আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। তো অনেক সকালে ঘুম থেকে উঠতে হয়, যেহেতু আয়ানকে স্কুলে দেই। প্রতিদিন আমি একই জিনিস করি, প্রথমে আয়ানকে ঘুম থেকে উঠাই, এরপর হাত মুখ ধোয়াই, নাস্তা করাই, আর তারপরে স্কুলে নিয়ে যাই। স্কুলে দিতে গিয়ে গাড়ির ভিতরে বসে ওয়েদার দেখছিলাম আর ভাবছিলাম আজকে বাসায় গিয়ে কি রান্না করা যায়, যেহেতু অনেক ঠান্ডা। তো আজকে ঠান্ডার ভিতরে কি রান্না করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যেহেতু ঠান্ডা অনেক, সেই জন্য ভাবছি যে খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি রান্না করতে কিন্তু অনেক কম সময় লাগে। এখানে খিচুড়ির জন্য প্রথমেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর তেলের সাথে তেজপাতা, দারচিনি, এলাচটা হালকা ভেজে নিলাম। এরপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা কিছুক্ষণ ভেজে নেব। এরপরে একে একে আমি সব মশলা দিয়ে দিব। প্রথমে এখানে আমি আদা আর রসুন দিয়েছিলাম। এরপরে আমি জিরা, ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে তারপরে এই সব মশলা সুন্দর করে ভুনে নেব। আমার ভুনাটা কমপ্লিট হয়ে গেলে আমি এতে আগেই ধুয়ে রাখা চাল আর ডালটা সব মশলার সাথে কিছুক্ষণ ভুনে নেব। আমি এখানে চালের সাথে ডাল ইউজ করেছিলাম মসুরির ডাল, আর তার সাথে কিছুটা মুগ ডালও দিয়েছিলাম। এই মুগ ডালটা আমি রান্না করার আগেই হালকা করে ভেজে নিয়েছিলাম। মুগ ডালটা হালকা ভেজে নিলে আসলে এটা থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হয়। আর আমি যখনই খিচুড়ি রান্না করি না কেন এই মুগ ডালটা দেওয়ার চেষ্টা করি, খিচুড়িটা যাতে আর একটু স্বাদ হয় সেই জন্য। এরপর বহু সময় আমি এটাকে ভুনার পরে এতে অ্যাড করেছিলাম পরিমাণ মতো পানি। এরপরে খিচুড়িতে যখন বলক এসেছিল তখন আমি এতে অ্যাড করেছিলাম কিছু কাঁচামরিচ। এই পর্যায়ে আমি খিচুড়িটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আর খিচুড়িটা সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো আমার খিচুড়ি তো প্রায় রেডি হয়ে গিয়েছে, কিন্তু এখনও অনেক কাজ আছে। আমার খিচুড়িটা যখন প্রায় হয়ে এসেছিল তখন আমি এতে অ্যাড করেছিলাম দেশি ঘি। আমাদের এইখানেও দেখা যায় বাঙালি দোকানগুলোতে ঘি পাওয়া যায়, কিন্তু সেগুলোর ঘিরান আসলে আর বাংলাদেশের যেগুলো আমরা খাই সেগুলোর ঘিরান স্বাদে গন্ধেতে অনেক ডিফারেন্স থাকে। তো বাংলাদেশ থেকে আমাকে ঘি পাঠিয়েছে, আমি আজকে সেটা দিয়েই রান্না করছি। এই পর্যায়ে কিছুটা ঘি দেওয়ার পরে আমি খিচুড়িটা একটু নেড়ে চেড়ে দেব। খিচুড়িটা যেহেতু আমার হয়ে গেছে, এই পর্যায়ে আমি খিচুড়ির চুলাটা অফ করে দেব। খিচুড়ির সাথে খাবার জন্য আমি বেগুন ভাজা করব, আর সেজন্য বেগুনগুলো সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি, আর সেই বেগুনগুলোই এখন ভাজবো।
আমরা আসলে বেগুনের সাথে পেঁয়াজ মরিচ ভেজে তারপরে খাই। আসলে এক এক অঞ্চলে এক এক রকমভাবে বেগুন ভাজাটা খাই। তো আমার কাছে তো পেঁয়াজ মরিচ না ভেজে আসলে এটার সাথে দিলে মজাই লাগে না। আপনারা সবাই কেমন করে এই বেগুন ভাজাটা খান সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। বেগুনের সাথে দেওয়ার জন্য তেলের উপরে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে সেটা আগে ভেজে নিয়েছিলাম। এরপরে একটা একটা করে আমি এই বেগুনগুলোর সাথে মরিচ পেঁয়াজগুলো কিছুক্ষণ আস্তে আস্তে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমার রান্না শেষ। আমি আজকে রান্না করেছিলাম খিচুড়ি, বেগুন ভাজা আর সাথে পুঁটি মাছ ভাজাও করেছিলাম, সাথে আচার আর সালাদও ছিল। এই তো আমার রান্না ডান। ঠান্ডার ভিতরে আসলে দেখা যায় তরি তরকারি বেশি রান্না করলে সেটা খেতেও ইচ্ছা করে না। সেজন্য আমি মাঝে মধ্যেই চিন্তা করি যে কোনটা সহজও হবে, আবার কোনটা গরম গরম খেলে আসলে মজা লাগবে। তো আমি সেটাই করি, প্রায় আমার এই খিচুড়িটা রান্না করা হয়। তো ঠান্ডার ভিতরে আপনারাও ট্রাই করতে পারেন। I hope আপনাদের অনেক সময় আসলে বেঁচে যাবে আর ঝামেলাটাও কম হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।